হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর রহমত আপনাদের দোয়া আমিও ভালো আছি। আজ আপনাদের সাথে আমি শেয়ার করব মসুর ডাল দিয়ে এবং আলু দিয়ে ডিম রান্না। আসলে আপনি আপনাদের রান্না শিখাই না, জাস্ট আমি কি রান্না করি সেগুলো আপনাদের সাথে শেয়ার করি। তাহলে চলুন আমি রান্না করি। প্রথমে আমি ডালটা ধুয়ে রেখেছিলাম, এরপর আমি কিছু আলু কেটে নিচ্ছি। মাঝে মাঝে আমি এই রান্নাটা করি, খুব ভালোই লাগে, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। আমি আলুগুলোকে এভাবে কেটে নিলাম। তারপর আমি পেঁয়াজ এবং কাঁচামরিচ কেটে নিলাম। হয়ে গেছে আমার পেঁয়াজ এবং মরিচ কাটা। এখন আমি দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা ডাউলগুলো। এর মধ্যে আমি দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজ এবং মরিচ। এর মধ্যে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে দিলাম একটু বাটা মশলা। এর মধ্যে আদা, রসুন, জিরা সব কিছু দিয়ে এক জায়গায় একটা মশলা বেটে নিয়েছিলাম। এখন আমি এগুলো দিয়ে ভালো করে ডালটা মাখিয়ে নিচ্ছি। এর মধ্যে আমি কিছু পরিমাণ পানি দিয়ে ঢাকনা দিয়ে রেখে দিলাম। ডালটা আমার সিদ্ধ হয়ে আসছে। এখন এর মধ্যে দিয়ে দেবো আমি কেটে রাখা আলুগুলো। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দেবো কিছুক্ষণের জন্য। আলু এবং ডাউল সিদ্ধ হয়ে গেছে। এখন আমি একটা ডাল ঘুটনি দিয়ে ঘুটে দেব। বন্ধুরা, কে কে এই রান্নাটি খেয়েছো আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দেও। আমি এখন পরিমাণ মতন পানি দিয়ে নিচ্ছি। আমি এখন এর ডাউলের মধ্যে দেওয়ার জন্য কয়েকটা ডিম ভেঙে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দেবো একটু পরিমাণ মতো লবণ এবং ডিমটা অনেক ভালো করে ফেটিয়ে নিতে হবে। এদিকে আমার ডালটা বলক এসে গেছে। এখন আমি ডালটা নামিয়ে নেব।
আমি এখন এর মধ্যে দিয়ে দেবো কড়ার মধ্যে পরিমাণ মতন তেল। এখন আমি ডিমটা ভেজে নেব। আমি ডিমটাকে ভেঙে গুঁড়ো গুঁড়ো করে নেব। এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন তেল। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি কয়েকটা শুকনো মরিচ ভেঙে, দিয়ে দিচ্ছি কিছু কাঁচা জিরে, দিয়ে দিচ্ছি একটা দুইটা তেজপাতা, দিয়ে দিচ্ছি রসুন এবং পেঁয়াজ কুচি। ভালো করে ভেজে লাল করে নিতে হবে। এখন আমার পেঁয়াজ আর মরিচগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব ডাউল। ডালটা ভালো করে উনুনের সাথে মিশিয়ে নিতে হবে। ডালটা আমার বলক আসছে, এর মধ্যে দিয়ে দেবো ভেঙে রাখা ডিমগুলো। হয়ে গেছে আমার ডাল আর এবং ডিম দিয়ে রান্না করা। বন্ধুরা, তোমাদের যদি এই রান্নাটা ভালো লেগে থাকে তাহলে আমাকে কমেন্ট বক্সে জানিয়ে যাও, আর কে কে এই রান্নাটা খেয়েছে আমাকে তাও জানিয়ে দেও। যদি আমার এই রান্নাটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থেকো। আল্লাহ হাফেজ।